১০ই আগস্ট শনিবার দেখে নিন আপনার আজকের রাশিফল। ১২টি রাশির মধ্যে আপনার কোন রাশিটি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের দিনটি। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকারা কোনো নিকট আত্মীয়ের জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়িতে চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। নতুন কাজের যোগাযোগ আসতে পারে। সম্পত্তি ক্রয়ের জন্য ভালো সময়। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বিশেষ কারণে অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটোখাটো চোট লাগতে পারে। ব্যবসার ক্ষেত্র অনুকূল। শত্রুর জন্য কাজের ক্ষতি হতে পারে। কর্মস্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি হবে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের বাড়ির লোকের জন্য প্রেমের জটিলতা দেখা দিতে পারে। সেবামূলক কাজে উন্নতির যোগ রয়েছে। বাড়িতে কাজের জন্য খরচ বৃদ্ধি। ব্যবসায় অশান্তি, চিন্তা বাড়তে পারে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে। সেবামূলক কাজে শান্তি লাভ। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। জলপথে বিপদের আশঙ্কা রয়েছে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকার ব্যবসার ক্ষেত্র ভালো খবর পেতে পারেন। বেকারদের জন্য সুখবর আসতে পারে। আর্থিক চাপ কম থাকবে। আইনি কাজের জন্য খরচ বাড়তে পারে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের গাড়ি চালানোর সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ সময়। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় ভালো লাভের যোগ রয়েছে। কোনো কারণে মানসিক চাপ বাড়তে পারে। ব্যবসার কাজে দূরে যেতে হতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ রয়েছে। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতা দেখা দেবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ রয়েছে। জলপথ এড়িয়ে চলুন। কর্মস্থানে বিবাদ হতে পারে। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন আটকে থাকা কাজ উদ্ধার হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। অংশীদারি ব্যবসার দিকে নজর দিন। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের বুদ্ধির দোষে কাজের ক্ষতি হতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকারা মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনতে পারে। ব্যবসায় নতুন কিছু শুভ আরম্ভ হবে। শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। বাড়তি খরচ চিন্তায় ফেলতে পারে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকারা আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ হবে। কর্মচারীদের জন্য ব্যবসায় লাভ হতে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে।